বাসায় প্রতিদিন এক একজনের এক এক রকম আবদার থাকে। কেউ খাবে মাংস, কেউ খাবে সেমাই, কেউ খাবে নুডলস, এক একজনের এক এক রকম আবদার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জামাইয়ের পছন্দের সেমাই এবং বাচ্চাদের পছন্দের মাংস নুডলস রান্না করব। বাচ্চারা নুডলস এবং মাংস খেতে চেয়েছে, এই জন্য ওদের জন্য মাংস রান্না করছি সকালবেলায়। মাংস রান্না করার জন্য আমি পেঁয়াজ আর গরম মশলাগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি আদা রসুন বাটা দিয়ে নিলাম। আদা রসুন বাটাও একটু ভেজে নিলাম 1 মিনিটের মতো। ভেজে নেওয়া হয়ে গেলে এতে লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনা গুঁড়া, বাকি যত উপকরণগুলো আছে সবগুলো দিয়ে আবার একটু ভেজে নিয়ে পানি দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এতে আমি মাংস এবং আলু দিয়ে দিচ্ছি, একসাথেই দিয়ে দিচ্ছি। এখানে মুরগির পাখনা ছিল আর হচ্ছে ডানা ছিল, এগুলো আমি রান্না করছি আজকে। মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। খুবই তাড়াতাড়ি রান্না করছিলাম আজকে। আজকে শরীরটা খুবই খারাপ ছিল, কিন্তু তাদের আবদার ছিল খাবে, তাই আমি আজকে আর তাদের আবদার রক্ষা করার জন্য রান্না করা শুরু করে দিয়েছি। ভেবেছিলাম আজকে রান্না করব না, যা আছে ওইটা দিয়েই চালিয়ে নিব, কিন্তু তারপরে খুব খারাপ লাগলো আসলে। বাচ্চারা যখন বলেছে খাবে, তখন আমি কিভাবে শরীর যতই খারাপ থাক শুয়ে থাকি, তাই সেটা চিন্তা করে আবার রান্না করলাম তাদের জন্য মাংস। আর বিকেলবেলা তাদের জন্য নুডলস রান্না করলাম। অনেক দিন আগে এই নুডলসের প্যাকেটটা নিয়ে এসেছিলাম, কিন্তু বাসায় চলে গিয়েছিলাম, রান্না করা হয়নি। আজকে ভাবলাম যখন ওরা খেতে চাচ্ছে তো এটাই রান্না করে দিই ওদের জন্য। প্রথম আজকে কেটে রান্না করতে যাচ্ছি। এই নুডলসটা আজকেই প্রথম আমি খাচ্ছি। এমনি খেয়েছি বড় ছোট যে প্যাকেটটা সেটা, বড় প্যাকেট আজকে প্রথম রান্না করছি। তাও 2 পিস নিয়েছি, 2টা স্টিক নিয়েছি, কিন্তু খুব বেশি হয়ে গিয়েছিল আমাদের, এতগুলো খাইতেই পারিনি, রয়ে গিয়েছিল। আর আমি নুডলস যেভাবে রান্না করি ওইভাবে রান্না করব। পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি তেলে। দেখুন আমার ভিডিওটা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন, আশেপাশে বাচ্চারা খালি দৌড়াদৌড়ি করছে, আম্মু এটা খাবো, আম্মু ওটা খাবো। পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, এরপর সসেসগুলো দিয়ে নিলাম। সসেস দিয়ে এক হাতে ডিম ভেঙে নিচ্ছি। বলুন তো কারণটা কি? কারণটা হচ্ছে ছোট ছেলে আমার কোলে, সে কোনোভাবে কোল থেকে নামতে চাচ্ছে না, এক হাতে রান্না করছি, এই জন্য আমার কড়াইটা বারবার পিছলে যাচ্ছে। দেখুন কত কষ্ট করে রান্না করতে হয়, ভিডিও করতে হয়, তারপর আপনারা ভিডিওতে লাইক কমেন্ট কিছু করেন না, শুধু ভিডিও দেখে চলে যান, স্কিপ করে যান। কথা বলতে বলতে আমার ডিম এবং সসেসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি নুডলস দিয়ে একটু লবণ দিয়ে আবার ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে একটু সয়া সস দিয়ে নিচ্ছি। সয়া সস দিলে নুডলসটা খেতে ভালো লাগে আর কালারটা সুন্দর হয়ে যায়। নুডলসের ভিতর সয়া সস দিয়ে আমরা প্রায় খাই, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। ভেজে নেওয়া হয়ে গেছে, আমি বাচ্চাদের এটা উঠিয়ে দিচ্ছি, ওরা খাবে। আমার ছোট ছেলে বড় ছেলে দুইজনই নুডলস অনেক পছন্দ করে। আর এখন আমি জামাইয়ের পছন্দের সেমাই রান্না করছি। প্রথমে ঘি দিয়ে কিশমিশটা ভেজে নিচ্ছি। কিশমিশ ভেজে নেওয়া হয়ে গেলে এই লম্বা সিমাইগুলো আমি দিয়ে দিচ্ছি। এই সিমাইগুলো কিন্তু আমারও খুব ভালো লাগে। কিশমিশগুলো উঠিয়ে নিয়ে আমি লম্বা সিমাইগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এতে আমি দুধ দিয়ে দিব। দুধটা আমি আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম। তারপর আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিলেই স্বাদটা আরও একটু বেশি হবে। সিমাইটা যখন হয়ে এসেছে তখন কিশমিশ দিয়ে দিয়েছি। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।